সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা পুরাতন ফ্রিজ কিনতে চাচ্ছেন, তো পুরাতন ফ্রিজ কিনতে হলে আপনাকে আগে কিছু জিনিস চেক করে নিতে হয়। তো পুরাতন ফ্রিজ কেনার আগে আপনি কোন কোন জিনিসগুলো চেক করে নিলে আপনি ঠকবেন না, সে জিনিসগুলোই বলবো। চলেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। সর্বপ্রথম যে জিনিসটা চেক করে নেবেন সেটা হচ্ছে যে ফ্রিজের কম্প্রেসার। কম্প্রেসারটা চেক করবেন যে ফ্রিজের সাথে অরিজিনাল কম্প্রেসার কিনা। যদি অরিজিনাল কম্প্রেসার না হয় তাহলে আপনি এই ফ্রিজটা না নেওয়াই ভালো। তবে হ্যাঁ, কম্প্রেসার যদি ভালো হয়, ফ্রিজের ঠান্ডা যদি ভালো করে, বাকি যে যে জিনিসগুলো বলবো সেগুলো চেক করে আপনি নিতে পারেন। তো ফ্রিজের অরিজিনাল কম্প্রেসার আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? সেটা আপনি যদি বুঝতে হয় তাহলে ফ্রিজের পিছনের সাইডে আসবেন, কেমন? পিছনের সাইডে যেখানে কম্প্রেসারটা লাগানো থাকে সেখানে এসে আপনি প্রথমে দেখবেন কম্প্রেসারের সাথে যে ফ্রিজের ভিতরে যে পাইপগুলো আছে, এগুলো যে ওয়েল্ডিং করা আছে, এগুলো অরিজিনাল ওয়েল্ডিং করা কিনা। কারণ অরিজিনাল ওয়েল্ডিং আর চেঞ্জ করলে ওয়েল্ডিং আপনি কিভাবে বুঝবেন? যদি কম্প্রেসারটা চেঞ্জ করে তাহলে এই যে পাইপটা জয়েন্ট দেওয়া আছে এখানে ওয়েল্ডিংটা এরকম এত ফিনিশিং থাকবে না, এখানে একটু মোটা মোটা ওয়েল্ডিং থাকবে। এবং এখানে যখন আগুনের ইয়ে দিয়ে হিট দিবে, ওয়েল্ডিং করার চেষ্টা করবে, তখন এখানে বিভিন্ন জায়গার মধ্যে স্পট থাকবে আগুনের, ঠিক আছে? এবং দোনো সাইডের পাইপ দেখে নেবেন, কেমন? আপনি যদি অরিজিনাল কম্প্রেসারটা যদি পান তাহলে আপনি ফ্রিজটা বাকিগুলো চেক করে নিয়ে নিতে পারবেন। এরপরে আরও কিছু বিষয় আছে সেগুলো দেখাই আপনাদেরকে। এরপরে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে আপনি ওনাকে বলবেন যে ফ্রিজটা চালু করে রাখার জন্য। আপনি পনেরো ঘন্টা, বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা আপনি এটাকে চালু করতে বলবেন। তখন আপনি গিয়ে দেখবেন যে ফ্রিজের ভিতরে যে অংশটা আছে সেটা ঠান্ডা হচ্ছে কিনা, এটা তো আপনি তখনই দেখতে পারবেন। কিন্তু এই যে ফ্রিজের বডির ভিতরে, উপরে তো প্লাস্টিক, ভিতরে কিছু ফোম দেওয়া থাকে, তো এই ফোমগুলো যদি ড্যামেজ যদি হয়ে যায় তাহলে আপনার ফ্রিজে ফ্রিজটা ঘামাবে, এখানে ঘামের মতো ফানি ফানি থাকবে, বুঝছেন? তো এরকম ফানি ফানিওয়ালা যদি থাকে তাহলে আপনি ফ্রিজটা নিয়েন না, এটা ভালো ঠান্ডা করবে না, কারণ এটা ফ্রিজের ভিতরে যে ফোমগুলো আছে এগুলো নষ্ট হয়ে গেছে। এরপরে তৃতীয়তে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে ফ্রিজের ডোরের মধ্যে যে এই যে রাবারটা দেওয়া থাকে, কেমন? এই যে দেখেন, এই রাবার যেটা দেওয়া থাকে এটা ভালো আছে কিনা। রাবারটা যদি ভালো যদি না থাকে, দেখেন আমার এই একই ফ্রিজের মধ্যে সেকেন্ড ডোরের মধ্যে এখানে এই যে দেখেন রাবারটা খারাপ হয়ে রয়েছে। তো রাবার যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার ফ্রিজ চলার পরে যে ঠান্ডা হবে ভিতরে, ঠান্ডাটা বাইরে হয়ে যাবে, আপনার ফ্রিজটা বেশি কম্প্রেসারটা বেশি চলবে, বিদ্যুৎ বিল বেশি আসবে।
তদ্রূপ আপনি এই রাবারটাও দেখে নেবেন যে আপনার ফ্রিজের রাবারটা ভালো আছে কিনা। এরপরে যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে যে ফ্রিজ যে ভালো ঠান্ডা করতেছে সেটা আপনি বোঝার আরেকটা উপায় হচ্ছে যে ফ্রিজের এই যে সাইড যেটা আছে, এই যে দেখেন এটা ফ্রিজের মানে সামনের সাইড, এটা হচ্ছে যে পাশের ডাইন সাইড অথবা বাম সাইড, দোনো সাইডেই আপনি এভাবে হাত দিয়ে দেখবেন, কেমন? এভাবে হাত দিয়ে দেখবেন যে এগুলো গরম হয় কি না। যদি গরম হয় তাহলে বুঝবেন যে আপনার ফ্রিজ ভালো ঠান্ডা দিতেছে। আর যদি গরম যদি না হয় তাহলে দেখবেন যে ফ্রিজের পিছনের সাইডে যদি সাইডে যদি ঠান্ডা যদি গরম যদি না হয় তাহলে আপনি ফ্রিজের পিছনের সাইডে দেখবেন যে যদি এরকম পাইপ দেওয়া থাকে তাহলে এই পাইপগুলো ধরে দেখবেন, এভাবে দেখবেন যে এগুলো গরম হচ্ছে কি না। কারণ কিছু কিছু ফ্রিজের পিছনের সাইডে এই কন্ডেন্সার পাইপগুলো দেওয়া থাকে, কিছু কিছু ফ্রিজের বডির ভিতরে সাইডে দেওয়া থাকে। তো আপনি সাইডটা দেখবেন, যদি সাইডে যদি পাইপ যদি না থাকে তাহলে পিছনে দেখবেন, দেখবেন যদি ভিতরে বডিতে যদি কন্ডেন্সার পাইপ দেওয়া থাকে সেগুলো গরম হবে, আর না হলে পিছনে থাকবে। গরম হয় কি না সে জিনিসটা দেখে নেবেন। এরপরে যে জিনিসটা চেক করে নেবেন সেটা হচ্ছে যে ফ্রিজের থার্মোস্ট্যাট। থার্মোস্ট্যাট হচ্ছে যে ফ্রিজের যে টেম্পারেচার নিয়ন্ত্রণ করে, এই যে এটা মিনিমাম, ম্যাক্সিমাম এবং বিভিন্ন জায়গার মধ্যে নাম্বার দেওয়া থাকে, এক দুই তিন চার পাঁচ এইভাবে নাম্বার দেওয়া থাকে। আপনি এটাকে যখন উনি ফ্রিজটা চালু করবে তখন দেখবেন যে ফ্রিজটা এটা চার পাঁচে থাকবে অথবা ফুল থাকবে। আপনি এটাকে বন্ধ করে দিয়ে দেখবেন, এটা বন্ধ করার পরে ফ্রিজের কম্প্রেসার যদি বন্ধ হয়ে যায়, হ্যাঁ তাহলে এটা ঠিক আছে। আর এটা বন্ধ করার পরে এক দুই মিনিট পরে এটাকে আবার চালু করে দিবেন, চার পাঁচ ছয় যেখানে ছিল সেখানে নিয়ে নেবেন। এটা সেখানে নেওয়ার পরে যদি ফ্রিজ যদি চালু হয় তাহলে আপনার ফ্রিজের অটোমেটিকটা ভালো আছে। এরপরে যে জিনিসটা আপনি চেক করে নেবেন সেটা হচ্ছে যে ফ্রিজের বডি কন্ডিশন। ফ্রিজের বডি কন্ডিশন যদি ভালো হয় তাহলে আপনি নিতে পারেন। দেখেন এই যে ফ্রিজের বডি কন্ডিশন বলতে এই যে কিছু কিছু ফ্রিজের, পুরাতন ফ্রিজের এই যে দরজা বন্ধ করার পর করার যে জায়গাগুলো আছে এগুলোর মধ্যে মরিচা পড়ে যায়, জং পড়ে যায়, বুঝছেন? তো এগুলো ঠিক আছে কি না, কারণ এগুলো তো টিনের হয় বা লোহার হয়, এগুলোর মধ্যে জং পড়ে। দেখেন এটারও কিছু কিছু পড়তেছে এখন, এই যে এই যে এই যে এই টিনগুলো ভালো আছে কি না, এগুলো যদি ভালো যদি না থাকে তাহলে আপনার নেওয়ার প্রয়োজন নাই, কারণ এটা ভালো না হলে আপনার ফ্রিজটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এগুলো মূলত নষ্ট হয় ওই যে আপনারে বললাম যে ফ্রিজের ফোমের মানে বডির ভিতরে যে ফোমটা আছে সেগুলো যদি খারাপ হয়ে যায় তখন ফ্রিজের বডিগুলা নষ্ট হয়ে যাবে, কারণ ভিতরে পানি জমে যাবে, তখন ফ্রিজের বডিতে জং চলে আসবে, এগুলো নষ্ট হয়ে যাবে। বিশেষ করে এই মেন মেন কয়েকটা জিনিস আপনি যদি চেক করে নিতে পারেন তাহলে আপনি পুরাতন ফ্রিজ কিনে ঠকবেন না, আপনার ফ্রিজটা ভালো ঠান্ডা করবে।
তো আশা করি যদি আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুবান্ধবদেরকেও দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে নেবেন। সালাম আলাইকুম।